What's up guys, এখন আমরা যাব ট্যুরে, ঠিক আছে? সো এখন বাজে ভোর 5টা, এই যে গাইস রাইট now 5টা বাজে। সো আমরা যাব কোথায়? সুবর্ণগ্রাম। তো আমার সাথে আমার বন্ধু আলামিন যাচ্ছে না, কারণ অন্য কলেজের মধ্যে পড়ে। আমার মনটা খুবই খারাপ, আমি চাইছিলাম যে আমার বন্ধুটাকে নিয়ে যাই। সো সুবর্ণগ্রামের প্লাস পয়েন্টটা হচ্ছে গিয়ে যে আমাদের মানে এটা আমরা ঘুরে শেষ করতে পারবো না, প্লাস আমাদের 6টা করে রাইড দেওয়া আছে, আপনারা দেখতেই পাবেন ঘোড়ার গাড়ি প্লাস বিভিন্ন রাইড ব্যাপার ট্যাপার আছে। সো ইয়া, তখন আমি তো বর্তমানে দাসি, তো বলা যায় যে একটা আউটলুক দেখতে পাচ্ছেন, এই আউটলুকে আমি থাকবো না অবশ্য, আমি ওই জায়গার মধ্যে নেমে একটা রাজনৈতিক একটা গেটআপে চলে যাবো, বুঝে নি তো রাজনীতি করি। আর কথা না বাড়িয়ে চলুন আজকের ব্লগটা শুরু করি।
এই যে আমাদের আমাদের খাইরুল ভাই, আমরা এখন ট্যুরে যাচ্ছি।
রিভিউ দে, রিভিউ দে। মুসাম্মদ কাশি।
তারপরে এই যে আমাদের চশমা ভাই,
আমার ভাইরা, আমার ভাইরা হয় আমার।
এ গাউরা, ও না
হ্যাঁ, কোন দাইলি? দোস্ত কিছু বলো।
তুমি তো কথা তোমার, তুমি তো কথা তোমার, তুমি তো কথা তোমার।
এটা বসাবো না দোস্ত।
এলা এলা তো সামনে যেতাম
হাই দাও শিমলা।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো, হায় যৌবন আমার।
আরে
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
কি করলি?
ওমা।
তোর লাইগাতে বয়েছি, তোর লাইগাতে আমার অঙ্গ মনে লয় যাইতাম সাইরা বাড়ি তোর হয়েছি, তোর লাইগা। মুর্শিদ।
চলে এসেছি কোথায়? বিয়ের মুখ থেকে শুনতে পাই আমরা কোথায় চলে এসেছি? Subarnagram resort. Subarnagram resort. And here we come, and this is our people's party and this is the staff. So এটা হচ্ছে গিয়ে ঢুকে গেছি আমরা। আমার ক্যামেরার যে জুম সেটা দেখে আমার কলেজের অর্ধেক মেরে পাগল। সো ইয়াপ, আমাদের টিকিট নেওয়া ডান। এখন আমরা চলে যাব কোথায়? সুবর্ণগ্রামের ভিতরে। এই রিপন ভিডিও এদিকে আসো, তোমাকে তো খুঁজছি আমি। তুমি আবার কার লাগিয়া দাঁড়ায় রইছো? তুমি আবার কার জন্য দাঁড়ায় রইছো? বিয়ে জানি কার জন্য দাঁড়িয়ে আছে আমি বুঝতে। সো আমাদের ইতি আপা কি করছেন আপনি?
আচ্ছা, ওর vlog গেলে
হ্যাঁ, না না, তোমাকে না বোঝাইলে তো হয় না আমার, বুঝো নাই
ওই যে আমার বান্ধবী আছে, এটা কস না।
তো? কি দিন কাল কেমন যাচ্ছে? তুমি শুনলাম সাডেনলি তোমার ব্রেকআপ হয়েছে।
আর কুত্তা প্রেম তো করে না, ব্রেকআপ দূরের কথা।
আচ্ছা, তুমি কি বয়ফ্রেন্ড চাও? চাইলে আমার ব্লগে বলতে পারো।
লাগবো।
লাগবো? শিওর? আচ্ছা, আমি কাইন্ডলি যদি কোনো সরি দেবান যদি থেকে থাকেন প্লিজ নক মাই বান্ধবী। সো অবশ্য জল্পনা কল্পনার পর আমরা সবাই ভিতরে ঢুকবো। ইয়াপ, এই কারোর কাছে 2 টাকা থাকলে যেখানে দান করাত কর। তোমরা কি জানো রাস্তা দিয়ে ট্রেন চল, ট্রেন ট্রেন আমি দেখছি।
12 ফেল।
12 ফেল। খাও শেষ, পানি খাস খা।
ওকে, কি গেছিস কেন? তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম একটু হাঁটা গোটার উদ্দেশ্যে। আমাদের সামনে আছে এল শফিক। সো খাওয়ার পর যেমন মুখটা যেমন একটু বেশি চলতেছে, বুঝতেছি না কেন, আজারে আজারে একটা শক্তি এসে পড়ছে শরীরের মধ্যে, মন চাইতেছে দেয়াল দল ভাঙ্গালাই, হ্যাঁ সামনে যারা পাবো তারই ভেঙে লাবো। বিয়াই তোমার শরীরের মধ্যে শক্তি আয় নাই। এই যে টমটম, এটা কোন বাই টমটম আমি জানি না, তারপর যে বিবার টেক লেখা আছে পিছনে, আমরা এটা নরসিংদীর মধ্যে ইয়া কি নামে না জানি, মিশুক নামে জানি, মামা নামে জানি, আপনারা কমেন্ট করেন আপনারা কি নামে জানেন এটাকে, ঠিক আছে? তো এখন আমরা যাবো রাইডে রাইডে ঘুরতে। যদিও খাওয়ার পর আমার শরীরের মধ্যে এনার্জিটা একটু বেশি হয়ে গেছে, আমি কথাবার্তা তেমন একটা বলছিলাম না শুরুতে, কিন্তু এখন বলতে হচ্ছে যে this is so amazing man, this is Shafiq, Al Shafiq, আমাদের আল ভাই, আল মুস্তফাই কই, মুস্তফাকে আমি খুব মিস করছি গাইস। আপনারা যদি কেউ মুস্তফাকে দেখে থাকেন আমাকে অবশ্যই নক দিয়ে। মুস্তফাকে আমি পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, আমি মুস্তফাকে পাচ্ছি না।
তোমার একটা হাত
কোথায় কোথায় তুমি মুস্তফা?
গাড়ি গাড়ি
যে পিছনে তা গাড়ি গাড়ি বলে আসে, দেখি ওই গাড়ির মধ্যে মুস্তফা আসেনি।
এটা আমরা গান হবে ইয়ার মধ্যে বন্ধু
সো যাই হোক, গ্লাসটা ভেঙে ভেঙে গেছে, ভেঙে গেলেই কি আমাদের পড়তে হবে, কারণ style must be important of vlog. ব্লগের মধ্যে শো অফ করতেই হবে। এই যে এই পাওয়ার ব্যাংকটা দাম বেশি না, মাত্র 200 টাকা, মাত্র 20,000 টাকা, মেড ইন কুয়েত, ঠিক আছে? ও দাঁড়াও, ওয়েট এক মিনিট, আমি শেষ করি। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে আমি একটু ব্রেক নিচ্ছি, ঠিক আছে?
हर आसमां से ऊंची है, समंदरों से गहरी।
ऐसी वैसी दोस्ती नहीं, ये नंबर वन यारी है, ये नंबर वन यारी है, ये नंबर वन यारी है। मेरे दिल की ये दुआ है, कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी ना आए। तू जो रूठा तो कौन हंसेगा, तू जो छूटा तो कौन रहेगा। मेरे दिल की ये दुआ है, कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी ना आए। छाँव में धूप में जाने कितने रूप में ये तपी है, ये जली है, सोना बनके ये मिली गलियों से गुजरी है, परसों सबरी है। ऐसी वैसी दोस्ती नहीं, ये नंबर वन यारी है, ये नंबर वन यारी है। एक बारी ओ रब्बा मेरे यारां नूं तू मोड़ दे, देख ले चाहे आप आके, ओना दी की लोड़। तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं।
It's been a long day without you, my friend, and I'll tell you all about.
So yup, এখন আমরা যাব কোথায়? ঘোড়ার গাড়ি। Am I right, বিআই? যে কোনো একটার মধ্যে উঠতে পারবো নাকি?
100 টাকার সাথে একটা রাইড পাবেন। রাইড করবেন?
সো আমরা এখন ঘোড়ার গাড়িতে আছি। Yes, this is the place.
আমি পুরো উপরে সিটের মধ্যে আমার বসা নিষেধ, বেয়াই
অটিস্টিক মানুষ সিটের মধ্যে বসা নিষেধ, যার কারণে ওকে আমি উপরে দাঁড়া করে রাখছি, উপরে রাখছি।
উপরে রাখছি। এই নৌকার অবস্থা শফিকের জঙ্কার ধরে। This is called Patihas. Yeah, this is Patihas, bro.
পাতি হাঁস না, এটা রাজহাঁস।
This is ওট। এটার চেহারাটা গাইছে ওটার সাথে মিলে না, ওই পুরোপুরি মিলছে, পুরোপুরি। মেলায় হারিয়ে যাওয়া দুই যমজ ভাই একসাথে আমাদের ঘোড়া। তো যাই হোক, এখানে আমরা ঘুরছি, প্লাস আপনার এই সাফারি কারেও ঘুরছি, প্লাস ঘোড়ার গাড়িতেও ঘুরছি। যদি ঘোড়ার গাড়িটা আমার তেমন একটা ভালো লাগে না, কেননা কারণ এটা সাফারি পার্ক যেটা, ওটার ভিতরে ঢুকায়, আমাদের ভিতরে ঢুকায় নানান কিছু দেখায়, পাখি টাকি আছে, পাখি আছে, হরিণ আছে, এগুলা দেখায়। বাট আপনার যে ইয়াটা ঘোড়াটা এটা মাত্র জাস্ট একটা রাউন্ড দেয় সাইডে দিয়ে, যে এই পিছনে যে এই লেকটা, এই লেকের পার্টটা দেখলে জাস্ট একটা রাউন্ড দেয়, আর কিচ্ছু না। সো আমি মোস্ট প্রবলি প্রিপেয়ার করবো যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ইয়া দিয়া করবেন, সাফারি কার দিয়া। তো সাফারি কার বাদ দিয়ে অন্য কেউ অন্য কোথাও ঘুরে যদি আমাকে যদি গালিগালাজ যদি করেন তাহলে এটা সম্পূর্ণ আপনাদের ওপর। হ্যাঁ, আপনারা ঘুরতে হলে অবশ্যই safari car I choice. এটা একটা স্পিড বোট গেল আমাদের পাশে দিয়া। এল শফিক কিছু বলেন।
আমার কিছু বলার নাই, কি সুন্দর দেখে মুগ্ধ আমি,
মুগ্ধ আমি, মুগ্ধ তুমি, মুগ্ধ সবাই আমরা, এই প্রকৃতির মাঝেও বলে দেখি না কোনো কাপল কাপল জোড়া।
কারেক্ট কারেক্ট।
কি কবিতা বললাম, এই কবিতাই দেখবো কালকে টিকটক জুড়ে ভাইরাল, ঠিক আছে?
ঘুরতে পারি দিয়ে।
সো আমি খুবই ডরাই এই যে ভাইরাল জিনিসটাকে।
ও কিরে তোরা কই?
কি মুস্ত ভাই কই?
মস্ত ভাই কই গেল?
হ্যাঁ, আমি একবার খালি দেখছি অন্য সময়
এই লটারি তুলতে নাই, সরি ইয়াটা নিয়েছি বাদ দিয়ে তাই
সুবিধা আমি নিজে তুলিম, কেন তুল, আমি ইয়াদ যাইতাছি,
তুলছে তুল তামিম বন্ধু একটা ছবি তুল।
চালাইছেন।
ঘুরে আইলাম।
সব এগুলো তুই ভাইরাল, তুই ভাইরাল। এটা যদি গাউরাই দেখ তারে গাউরাই কষ্টে মেরে দেবো গা। আজ সিঙ্গেল বলে বন্ধু চারজনকে নিয়ে ঘুরে। হ্যাঁ ঠিক না? ব্লগের মধ্যে হাই দিয়া দাও।
প্রিন্স নূরজাহান একটা হাই দিয়া দাও। প্রিন্স নূরজাহানকে বলো দিতে। প্রিন্স নূরজাহান কি হইছে? হ্যাঁ
কি সমস্যা কি?
শফিক কি খবর?
क्या हुआ भाई?
কি খবর বন্ধু?
ये क्या हुआ?
তিন বান্ধবীরে নিয়া,
নিচে বেটা যাই আমরা। হ্যাঁ ওটাও
তিন বান্ধবীকে নিয়ে শফিক একা।
ছবিকে রান্না করে না।
শফিক
আরে মিয়া
তুই যে কোনো একটা কথা কো,
এমন কথা কইয়াম যে তোর
কি কথা বল দেখি ক।
না না না, পরে পরে আমার মান সম্মান যাবে, তুই বলো না আমার পকেটে
আচ্ছা আচ্ছা, তার মানে তোর মান সম্মান লেগে তুই মান সম্মানটা রাখবি। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা
বাসটা ঢুকাই দিলাম।
কি করলি লে? কি করলি? আচ্ছা এটা এটা রিপিট হইব। হাতি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটি যদি আসল না। এই যে আমাদের খাসি
তেরি তেরি
খাসি খাসি, ক ক ক, গালি দে দে দে, গালি দে, গালি দিলে আমার ভিউজ, গালি দিলে আমার ভিউজ। vlog যত অশ্লীল তত বেশি ভিউজ, ব্লগের মধ্যে যত বেশি মেয়ে তত বেশি ভিউজ, তুই এটা জানোস?
বন্ধু
হ্যাঁ
কেমন দোষ তো আমার বিয়ে বাড়ি।
হ্যাঁ, এই এই তোরা একটা হাই, তুমি হাই দাও একটু শিলা, ব্লগের মধ্যে হাই না দিলে তো ভিউ হইতো না।
দিতেছি।
তোর হাই লাগে তো আমার ভিউ, তোর হাই দিয়ে তুমি টাকা পাবো। তোকে দিব না, তোকে দিব না, টিয়া পয়সা যাই লাগে। যাও বিয়ার সময় তোমার আমি একটা ইয়া গিফট করবো না,
আগে দেও, আমার বিয়াটা দেরি আছে, তুমি যাইবা না।
এটা সিটি গোল্ডের একটা সেন্ট।
A few moments later.
Laila मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला, जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना दूं, ऐसी मैं लैला।